আজকে রাতে ডিনারে ছিল একদম ঘরে বানানো সুন্দর ফ্লাফি ক্রিস্পি ধোসা। তার জন্য সাম্বারটা যেটা বানিয়েছিলাম সেটা একদম অন্যরকম, পুরো অন্যরকম রেসিপি, একদম সাউথ ইন্ডিয়ানদের কাছ থেকে শেখা। দুরকম ডাল নিয়েছিলাম, যদিও তারা তিন চার রকম ডাল মেশায়। তার মশলার জন্য নিয়ে নিয়েছিলাম রসুন, জিরা, হিং আর গোলমরিচ আর একটা কাঁচা লঙ্কা। ওটা ভালো করে হামামে মিক্স করে পেস্ট করে নিয়েছিলাম। এই হোমমেড সাম্বার মশলাটায় ফ্লেভার আনে একটা। আর ডালটা সিটি মেরে নিয়েছিলাম সবজি দিয়ে, নুন হলুদ দিয়ে আর একটু কারি পাতা দিয়ে। আর চাটনির জন্য নারকেল, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, নুন মিষ্টি স্বাদ মতন, ব্যাস মিক্সিতে। পুরির জন্য আলুটা সিদ্ধ করে একদম সিম্পল ওয়েতে সর্ষে ফোড়ন, কারি পাতা, শুকনো লঙ্কা এই তিনটি ফোড়ন দিয়ে, তারপরে আলু, টমেটো, পেঁয়াজ, নুন মিষ্টি স্বাদ মতন, অল্প হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে, তবে আমি একটু ঘি দিয়েছিলাম, ওইটাই আসল ফ্লেভারটা আনে। ব্যাস পুরটা রেডি। তারপরে রেডি হবে আমাদের সাম্বার মশলাটা। সাম্বারের জন্য সাম্বার পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপর বাড়িতে বানানো যে সাম্বার মশলাটা আর টমেটো আর তেঁতুলের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এক চামচ মতো সাম্বার রেডিমেড মশলা। আর ব্যাটারের জন্যে আমি ডাল আর চাল ওয়ান is to three রেশিওতে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। ছেলে মেয়ের ধোসাতে অল্প পুরের সাথে একটু মোজারেলা চিজ দিয়ে দিয়েছিলাম, ব্যাস রেডি।